কেমন নবী পেয়েছি, কেমন রহমত। আজকে তার আইন, তার বিরুদ্ধে আজকে কটূক্তি করা হচ্ছে। আমি নাম নিব না, আমি নাম নিয়ে তাদেরকে আরো উপরে উঠাতে চাই না, আপনারা ভালো করে বোঝেন। আল্লাহু আকবার, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, জোরে বলেন আমিন। আহা, আয়েশা, এটা ছিল এক নম্বর মেসেজ। কয় নম্বর? কোন উম্মতকে আমাকে না দেখায় জাহান্নামে নেওয়া হবে না। কেমন রহমাতাল লিল আলামিন। আমার নবীজি বলছেন, আমার নবীজি বলছেন, সব নবীরা আগে যে তার উম্মতেরা পাপ করত, সাথে সাথে আযাব আসতো। নাউজুবিল্লাহ বলেন না। আজকে যদি আমাদের রাস্তার ইট বালি খোয়া চুরি হয়, আমার এলাকা, আপনারা কি ভালো মানুষ জানি না, একটা যদি মসজিদের আজান দিল, মসজিদের আজান দিল, নামাজের খবর না, এরকম লোক আছে না নাই? সাথে সাথে যাদের তার কানটা কেটে যেত, আমার মনে হয় একটা কেউ বেনামাজি থাকতো না। কিন্তু এটা হয় না। এটা কেন করেন না? রাহমাতাল্লিল, এই তো আজ শিখে গেছেন আপনারা। আহা, দুই কাঁধে দুই ফেরেশতা আছে, আছে না নাই? এখানে বদ লেখে, এখানে সব লেখে। একটা লোক যখন, ভালো করে শুনেন, একটা লোক যখন কোন বদ আমল করে, এই ফেরেশতা এই ফেরেশতাকে বলে, আ আক্তুব, ও ফেরেশতা আপনার ভাই, ইয়া কি আ আক্তুব, আমি কি লিখব? উনি বলেন, এই ফেরেশতা এই ফেরেশতাকে বলেন, লা তাকতুব, না তুমি লিখো না। ওয়ানজির সাত, মাত্র ছয়টা ঘন্টা অপেক্ষা করো, সেই বান্দা তওবা করে কিনা দেখি। আহা, সেই বান্দা তওবা করে কিনা দেখি। ছয় ঘন্টা পার, এবার আবার বলে আ আকতুব, এ বলে লা তাকতুব, আবার ছয় ঘন্টা, কত গেল? এরকম চব্বিশ, চারবার বলে, চব্বিশ ঘন্টা পরে বলে আ আখতুব, ও বলে যে হ্যাঁ এখন লেখেন, তবে একটা মিথ্যা কথা বলেছে, একটাই লিখবেন, একটা গীবত করেছে, একটাই লিখবেন, একটাই একটাই লেখেন। এই মোড়ে গিয়ে বলে, মমিনপুর মোড়ে গিয়ে লিকার চা দে, আর ওই দেবেরটা দে, দার জিতেরটা, জিত জিতেরটা। আপনারা ভালো মানুষ, জিতেরটা দে, জিতেরটা, দেবেরটা দে, একটাই লেখ, একটাই লেখ। আর আপনি যখন ফজরে কোরআন খুলে বসলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রত্যেকটা অক্ষরে নিম্নে দশ। আর আল্লাহর উপর মহব্বত লিখে যারা আল্লাহু আকবার বলে তারা তেলাওয়াত করবে, শুনবে আল্লাহু আকবার, নিম্নে সত্তর থেকে সত্তর সাতশো থেকে ইনফিনিটি পর্যন্ত। এ আবার এর অনুমতি নেয় না। কেন? রাহমাতাল্লিল। খারাপ লাগতেছে? আমরা চিনলাম না, চিনি না। আহা, কত আর বলবো। বন্ধুগণ আমার, আমি আমার মাকে দেখিনি, বাবাকে দেখিনি। নবী আমার বলছেন আয়েশাকে, মনে আছে আপনাদের? ঘরের মধ্যে মনে আছে একটা মেসেজ বলছে, আমি আমার মা বাবাকে কোনোদিন দেখিনি, কিন্তু ওখানে যাওয়ার পরে আমি তাদেরকে দেখতে পাইছি, আমাকে দেখানো হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের তার উত্তরসূরি, তার উম্মত ছিল আমার মা বাবা, সে মুসলমান তারা, তারপরেও আমি নতুন করে তাদের জান্নাতের মধ্যে কালেমাটা পড়ায় দিলাম। এটা হলো দ্বিতীয় মেসেজ। বন্ধুগণ আমার, কিয়ামতের দিন আল্লাহর নবী উঠে সর্বপ্রথম সেজদা থেকে উঠে একটা কথা বলবেন, কোরআনে আছে না নাই?
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا।
আজকে কোরআনের বিপক্ষে যারা ছিলেন, যারা কোরআনের জন্য জীবন দিয়েছে, কোরআনের যারা দলপাটি করেছে, সাম করেছে, দল করেছে, এদের সাথে তুমি ছিল না, তোমার বিরুদ্ধে আজকে মামলা দায়ের করা হলো। আহা, কষ্ট পাচ্ছেন আপনারা? বন্ধুগণ আমার, আমার কি ভাষাগত বিষয় করা হচ্ছে? জান্নাতের মধ্যে সর্বপ্রথম আমরা গেট পেয়ে যাব। কিয়ামতের দিন ভয়াবহ যে অবস্থা হবে, আল্লাহ বলছেন,
ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআ ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ।
মদ খাওয়ার মতো হেলতে দুলতে থাকবে। ওমা হুম বিসুকারা, না তারা মদ খায়নি, আল্লাহর ভয়ে এরকম হচ্ছে। শুধু তাই নয়, যারা গর্ভধারিণী, প্রসবধারিণী, গর্ভের সন্তানগুলো থপ করে কখন পড়ে যাবে মা টের পাবে না।
সূরা মারিজ আয়াত লম্বা করার, দলিল লম্বা করার সময় নাই। সূরা মারিজ চার নম্বর আয়াতে বলা হচ্ছে কিয়ামতের দিন এক একটা দিন পঞ্চাশ হাজার পরিমাণ লম্বা হবে, পঞ্চাশ হাজার বছর পরিমাণ। মিয়া সাহেব কটকটি ভাজবে, অত সোজা নয়। পঞ্চাশ হাজার পরিমাণ লম্বা হবে। সুপারিশের জন্য আল্লাহর কাছে কেউ যেতে সাহস পায় না, সেখানে নমরুদ থাকবে কিনা? এ আয়াতে বলা হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলম জগতের আলম জগতের মধ্যে ফেরাউন আছে না নাই? নমরুদ আছে না নাই? কিন্তু আমার নবীর আগে তারা মারা গেছে, তার জন্য কেমন রহমত। এজন্যই কিয়ামতের দিন আমার নবী যখন আল্লাহকে সুপারিশ করতে হিসাবের কথা বলতে বলবেন, তখন আল্লাহ হিসাব নেবেন। এজন্যই নমরুদের জন্য, ফেরাউনের জন্য আমার নবী রহমত। এটা তাফসীর। মানুষ চিনলাম না, দল চিনলাম না, আদর্শ চিনলাম না, দুনিয়ার পচা দুনিয়া। আমি আসতেছি ওইদিকে। প্রথম জান্নাতের যে বিশাল গেট, এই গেটে থাকবেন অনিন্দা সুন্দরী বিশ জন মহিলা। বুঝে থাকলে বলুন কয়জন? বিশ জন মহিলা। তারা মুচকি হাসতে থাকবে। আমরা যারা জাহান্নামে যাবে ওদের কথা বাদ, ধরে নিলাম আমরা সবাই জান্নাতি। আপনারা একটু আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমরা সবাই জান্নাতি, আলহামদুলিল্লাহ বলেন না? হাত উঠান আল্লাহ গো, হাত উঠান আল্লাহ, তুমি মন থেকে আজকে আজকে এই বান্দারা জান্নাত পাওয়ার আশায় তোমাকে দেখেনি, তোমার ফেরেশতা দেখেনি, আল্লাহ জান্নাত জাহান্নাম দেখেনি, শুধুমাত্র কোরআনের মাহফিলে জান্নাতবাসী হওয়ার সৌভাগ্যে তারা হাত উঠাইছে। আল্লাহ পাক কবুল করে নাও, জোরে বলেন আমিন। ধরে নিলাম আমরা জান্নাতি। বিশ জন অনিন্দা সুন্দরী মহিলা গেটে দাঁড়িয়ে থাকবে, মুচকি হাসতে থাকবে। গেটে তিন দুই অনিন্দা সুন্দরী বিশ জন মহিলা দাঁড়িয়ে থাকবে। আমরা মনে করবো জান্নাত এসে গেছি, এত সুন্দর না হুজুর এই গেট দিয়ে পার হন, স্যার এই গেট দিয়ে পার হন, আরো দূরে জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। সেখানে যাওয়ার পর বিশাল আর একটা গেট, সেখানে আরো বিশ জন, তারপরে আর একটা বিশাল আর একটা গেট, আবার বিশ জন, বিশাল আর একটা গেট। নবী আমার বলেন এইরকম করতে করতে এক নয় দুই নয় সত্তর হাজার গেট পার হয়ে যাব। তারপরে বিশাল একটা গেট পাবো। নবীজি আমার বলছেন এই মসজিদে নববী থেকে ইয়ামিন পর্যন্ত সেই গেট হবে প্রথম দ্বার লম্বা। সেখানে গিয়ে আমরা দেখব সব নবীরা আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীরা সেখানে দাঁড়িয়ে আছে। প্রথমে আদম বলবে টক টক, কে? আদম, দরজা খোলেন।
দাঁড়ান, সময় হয় নাই। কে? নূহ আলাইহিস সালাম। দরজা খোলেন, দাঁড়ান, ভেতর থেকে আওয়াজ আসছে, দাঁড়ান, সময় হয় নাই। কে? আমি সুলাইমান, রাজত্বের মালিক, দাঁড়ান, সময় হয় নাই। কে? আমি ইব্রাহিম আলাইহিস সালাম, তিনটা পরীক্ষা দিয়েছি, দাঁড়ান, জাতির পিতা, সময় হয় নাই। কে? করতে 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 ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব দাঁড়ায় আছে।
এত নাম শুনি, আদম শুনি, ঈসা শুনি, মুসা শুনি, ইব্রাহিম শুনি, ইউসুফ শুনলাম, কত নবীর নাম শুনলাম। আমার এতিম নবী রহমাতাল লিল আলামিন, মরুর দুলাল আব্দুল্লাহর নয়নের মণি, রক্ত হারা দন্দন হারা রাহবার কামলিওয়ালার নাম কেন শুনি না? ওই নবী এখানে না আসা পর্যন্ত আজকে জান্নাতের দরজা খোলা হবে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতায়। সুবহানাল্লাহ।
আজকে মোবাইলে গান পাই না, মোবাইলে গান এলো, যেখানে হিন্দি গান, কি গান, সি গান, ইংরেজি গান, কেউ কু কু মুখত দিয়ে বেল মারে সাইকেলের টের পায় না, চলে যায় রাস্তার মাঝখান দিয়ে। আহা, আল্লাহ নবী বলেছেন, এসেছে কিতাবে জাদিল হুম বিল্লাতি হিয়া আহসান, আপনার মন্দকে ভালো দ্বারা মোকাবেলা করতে হবে। আমার এলাকায় কিছু লোক পোলাপান গান গায় যে কি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মুখ পাইতাম, মহেশখালীর পানের কি আছে না নাই, ঢুকাই খাওয়াইতাম। এই গানটা এভাবে বলা যায় না, বলবো কি?
যদি বাতাস হয়ে জন্মাইতাম আমি, বাতাসের মতো বেগ পাইতাম, মুসলমানের হাজার সালাম রোজাই পৌঁছাইতাম। যদি বাতাস হয়ে জন্মাইতাম, যদি বাতাসের মতো বেগ পাইতাম, মুয়াজ্জিনের আজান ধ্বনি রোজাই পৌঁছাইতাম, বেলালের আজান ধ্বনি রোজাই পৌঁছাইতাম, ওই মদিনার পথিরে আমি ঘুইরা ফিরিতাম, মাঝে মাঝে রওজাতে গিয়া সালাম দিতাম, ওই মদিনার পথে রে আমি ঘুইরা ফিরিতাম, মাঝে মাঝে রোজাতে গিয়া সালাম দিতাম, যদি বাতাস হয়ে জন্মাইতাম বেলালের আজান ধ্বনি রোজাই পৌঁছাইতাম।
জান্নাতের গেটে যাওয়ার পাঁচশো বছর আগে, কত বছর? পিছন থেকে বলেন কত বছর? সুঘ্রাণ আসতে থাকবে। পচা দুনিয়া ষাটটা বছর, পঞ্চাশ ষাট বছর শুধু কন্ট্রোল করেন, অনন্তকাল। আল্লাহ নবী বলেছেন সেদিন আল্লাহ পাক মৃত্যুকে ডেকে আনবে, মৃত্যুকে জবাই করা হবে, মৃত্যুর আবার মৃত্যু হবে, সেদিন মরণ নাই। পাঁচ বছর দেখবেন না আপনি, সত্তর বছর দেখার দরকার নাই, কোটি কোটি বছর দেখেন। কথা বলেন না কেন? পাঁচটা বছর আপনি পঞ্চাশটা বছর কন্ট্রোল করেন, কোটি কোটি বছর দেখেন। আমাদেরও দেখার মন চায়, চাই না এরকম না, কিন্তু কন্ট্রোল করতে হবে। এটা ইমানের সাথে সাংঘর্ষিক হবে কন্ট্রোল না করলে। বন্ধুগণ আমার, জান্নাতের মধ্যে প্রথম গেট পার হওয়ার পর একটা গাছ পাওয়া যাবে। ওগো হাবিব, তোমাকে আমি বলেছিলাম তোমার সাথে আমি আলাদা হব না। আজকে জান্নাতের মধ্যে সব গাছ, সব গাছের পাতায় পাতায় দেখো যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার সাথে একটা চুক্তি হয়েছে, আমরা কোনোদিন পৃথক হব না। সুবহানাল্লাহ বলেন। এমন রাহমাতুল্লাহ আলামিন। ওগো হাবিব, এই জান্নাতের মধ্যে যত গাছ, যত ফুল, যত ফল, সবটাতে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, জান্নাতের মধ্যে যত নেমপ্লেট, সাইনবোর্ড, ব্যানার, ফেস্টুন, যত পোস্টার, যেটাতেই তাকাবেন সেখানেই, যেখানেই লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানেই মুহাম্মাদুর। আল্লাহু আকবার। গেট পার হওয়ার পর সত্তরটা কার্পেটের উপর একটা বাসর ঘর থাকবে। জান্নাতের প্রত্যেকটা ইট, একটা ইট সোনার আর একটা ইট হবে রূপার দ্বারা তৈরি। বুঝে থাকলে বলুন, প্রত্যেকটা ইট একটা সোনার দ্বারা তৈরি আর একটা গাঁথনি পচা সিমেন্টের নয়, মেশক আম্বর দ্বারা তৈরি। জান্নাতের মধ্যে মাটি থাকবে না, সেখানে থাকবে জাফরান দ্বারা তৈরি, মাটি হবে জাফরান দ্বারা তৈরি। আর এজন্যই পাঁচশো বছর দূর থেকে সুঘ্রাণ আসতে থাকবে। আর এই পচা চার পাঁচ ডিসমাল জমি কিনতে লেগে সারা জীবন আকাম কুকাম আর দুর্নীতি।
বন্ধুগণ আমার, আমরা জান্নাতের মধ্যে সত্তরটা কার্পেটের উপরে একটা বাসর ঘর পাইছি। সুবহানাল্লাহ জোরে বলেন না। আপনার বাসর ঘর পেলে মজা নাই যারা বিয়ে করেনি, যারা করেছেন তাদেরও মজা। কথা বলেন না কেন? সত্তরটা কার্পেটের উপর এবার কি বাসর ঘর দেখবে, সেখানে অনিন্দা সুন্দরী, অনিন্দা সুন্দরী একটা রূপসী মহিলা, এক নয় দুই নয় সত্তরটা কাপড় পরে সেখানে বসে থাকবে। আমাকে যদি সত্তরটা কাপড় পরানো হয় টেম্পুর মতো লাগবে দেখতে। কথা বলেন না কেন? কিন্তু ওই মহিলাকে যখন পরানো হবে, বিশ্বনবী আমার বলেন, তার কাপড় ভেদ করে, চামড়া ভেদ করে, মাংস ভেদ করে, হাড় ভেদ করে অস্থি মজ্জা পর্যন্ত দেখা যাবে। অনিন্দা সুন্দরী, তাকিয়ে দেখবে, দেখতে দেখতে এক নয় দুই নয় চল্লিশ বছর পর্যন্ত কেটে যাবে। হাইরে আল্লাহ, কি সুন্দরী তুমি! সেটা দেখবার কেউ নয়, সেটার কেউ নয়, যাকে নিয়ে পঞ্চাশ ষাট বছর সংসার করেছি সেই স্ত্রী। এবার খুশি না বেজার? তুমি এত সুন্দরী কিভাবে হলা? ওগো স্বামী, তোমার এক নয় দুই নয়, তোমার থেকে পাঁচশো বছর আগে আমি জান্নাতে এসেছি। ওগো স্বামী, মুয়াজ্জিন আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা হাত উঁচু করে আল্লাহু আকবার বলতে পারলেন না? না, রেডিও টিভির মারবো এবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওগো স্বামী, আজ থেকে যখন মুয়াজ্জিন আজান দিত আমি তোমার কপালে আস্তে করে হাত মারতাম, তোমাকে উঠে মসজিদে পাঠাতাম। ঠান্ডা পানিকে ঠান্ডা না মনে করে পানি দিয়ে উজু করেছি, নামাজ পড়েছি। আজকে আমার সন্তানদাকে মসজিদে দিয়েছি, কোরআন পড়তে বলেছি। এই সমস্ত নেক আমলগুলো যখন আমি করেছি, এই সময়টায় স্বয়ং আল্লাহ পাক জান্নাতের মধ্যে নিয়া তার আপন তুলি দিয়া আমাকে আল্লাহ পাক স্বয়ং নিজেই তোমার জন্য সাজাইছে। কে বানাইলো তোমারে ধন্য ধ, কে বানাইলো তোমারে যতন কোহরে, ধন্য ধন্য বলি তাহারে। আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বন্ধুগণ আমার, এই মুহূর্তে
জান্নাতের মধ্যে অ্যালার্ম শুরু হয়ে যাবে, অ্যালার্ম শুরু হয়ে যাবে। কে আছো গো?
চলে আসো এই মুহূর্তে, তোমরা কে আছো চলে আসো।
জান্নাতের মধ্যে আজকে কনসার্ট শুরু হয়ে যাবে। জান্নাতের মধ্যে কনসার্ট কারা কারা দেখবেন হাত ওঠান। যারা হাত ওঠাননি আল্লাহ, যারা হাত ওঠায়নি ওখানে জায়গা দিবি না, হাত নামান। কনসার্ট শুরু হবে আজকে। কনসার্ট গায়ে আয়ুব বাচ্চু দুঃখ হয়। আয়ুব বাচ্চুর কনসার্ট যদি না হও রে আমারে উড়াল দিব আকাশে। আল্লাহ বলছে আকাশে না তো জমিনে পুঁতে হেলা দিব। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? ও আয়ুব বাচ্চু ভালো করে শুনিস তোর আমার ওয়াজ আজ। তার ভক্ত আছে তারা শোন ভালো করে। কনসার্ট হবে, সেখানে মঞ্চ তৈরি করা হবে। সেই মঞ্চে ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে শেষ নবী আখেরি জামানার পয়গম্বর সেই মঞ্চে আজকে উপস্থিত। সুবহানাল্লাহ নাই? আদম থেকে শুরু করে নিয়ে কিয়ামতের যত উম্মত সব আজকে সামনে এরকম স্টেজে স্টেজের সামনে বসা। কিভাবে বসে থাকবে? তারা হেলান দিয়ে বসে থাকবে। আর দলিল লম্বা করার সময় নাই। স্বামী এবং স্ত্রী হেলান দিয়ে বসে থাকবে, দিয়ে এই দৃশ্যটা দেখবে, কনসার্ট দেখবে। সেখানে বিশেষ আপনার স্টেজে লাইট বানানো হবে ইউসুফ আলাইহিস সালামকে দিয়া। ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর। শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে, সেই কিতাবে দেখে আসলাম আল্লাহর সৃষ্টি জগতের যত সুন্দর সব সুন্দরকে একশো ভাগ করা হয়েছে। বুঝে থাকলে বলুন, আল্লাহর সৃষ্টি জগতের যত সুন্দর সৃষ্টি করেছেন কত ভাগ করা হয়েছে? নিরানব্বই ভাগ এক জায়গায় রাখা হয়েছে, আর এক ভাগ নিয়ে আসা হয়েছে। এই এক ভাগের মধ্যে আবার দুই ভাগ করা হয়েছে, ফিফটি পার্সেন্ট করা হয়েছে। বুঝে থাকলে বলুন কত পার্সেন্ট করা হয়েছে, কয় ভাগ করা হয়েছে? এই এক ভাগ দিয়ে তামাম পৃথিবীর এই যত সুন্দর দেখতেছেন আসমান জমিনের সব বানানো হয়েছে, আর এক ভাগ দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে বানানো হয়েছে। আর বাকি কত ভাগ থাকলো? নিরানব্বই ভাগ দ্বারা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈরি। সেই দিন সেই চেহারা তাকে দেওয়া হবে, আর পঞ্চাশ পার্সেন্ট চেহারা ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে এরকম লাইটিং করা হবে, স্টেজে আলো ফেলা হবে। কনসার্ট শুনবো, দুনিয়ার পচা গান আমরা শুনি না। রাজি আছেন তো ইনশাল্লাহ? আহা, প্রাণ ভরে যাবে। সময় নাই, কাল নির্বাচন, তাছাড়া একটা পর্যন্ত বাজায় দিতাম। বন্ধুগণ আমার, ভালো করে শোনেন। এরপরে মাজিদ নামের মাঠে সেই কনসার্টটা হবে। কোন কোন মাঠ? এই এই সমস্ত নাম ছেলেদেরকে রাখতে হয়, বাচ্চাদেরকে রাখতে হয়। আর ডাকবেন হলো যে ডাক দিবে কনসার্টের জন্য, পোস্টার অ্যালাউন্স করবেন, তার নাম হবে রিদওয়ান। কি নাম? কে আছো আজকে কনসার্টে আসো। সেই দিন বিশেষ অতিথি থাকবেন হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ, আল্লাহ বলবেন, আল্লাহ সেদিন প্রধান অতিথি থাকবেন মরুদ্দুলাল আব্দুল্লাহ নয়নী, নয়নের মণি, আমার আপনার কলিজার টুকরা নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই দিন সভাপতি থাকবেন স্বয়ং আল্লাহ। আহা, দাউদ, আল্লাহ বলবেন, দাউদ কোরআন শোনাও। দাউদ আলাইহিস সালাম বলবেন, আমার কাছে জবুর নাজিল হয়েছে। জবুর আমি যখন পড়তেছিলাম, হাজার হাজার কিলোমিটার পাহাড় ঘোরানো পেঁচানো, শত শত কিলোমিটারের পাহাড় আমার কণ্ঠ শুনে তারা আনন্দে আন্দোলিত হয়ে হেলতেছিল, নাচতেছিল, হেলতেছিল, নাচতেছিল, পাহাড় ঘোরা ড্যান্স দিতেছিল আমার কণ্ঠ শুনে। সেই কণ্ঠ দ্বারা আজকে কোরআন তেলাওয়াত হবে। দাউদ বলবে, না, আমি যখন তেলাওয়াত করলাম গাছের পাতা পর্যন্ত নাচতেছিল, পাখি পর্যন্ত মাথার উপরে এসেছিল, সাগর থেকে মাছ ডাইরেক্ট এসে আমার তেলাওয়াত শুনতেছিল জবুরের, এত সুন্দর কণ্ঠ, কিন্তু আমি তো কোরআন জানি না। আল্লাহ পাকের কুদরতি নজর দাউদ আলাইহিস সালামের উপর ফেলানোর সাথে সাথে তিরিশ পারার কোরআনের হাফেজ হয়ে যাবেন। আল্লাহ পাক বাংলার জমিনে হাফেজদের কোনো মর্যাদা নাই, বাংলার জমিনে হাফেজদের কোনো মর্যাদা নাই। আমি তোমার কাছে প্রার্থনা করে গেলাম এই গুনাহগার বান্দা, আল্লাহ সব হাফেজদের সেই প্যান্ডেলে তুমি জায়গা করে দিয়া সেদিন অতীত জামানার যত নবী আছে সেই রকম মর্যাদায় আসনে তাদেরকে জায়গা করে দিও। জোরে বলেন আমিন। হাফেজদের কোনো মূল্যায়ন নাই, খালি নামাজের সময় বলে আগে যাও, আর কেউ মারা গেলে বলে ঘোষণা দাও। আছে না নাই? চিনলেন না? সামনে রমজান মাস, কোরআন বাড়িতে ঢোকান, আলো বাড়িতে ঢোকান। বন্ধুগণ আমার কষ্ট পাচ্ছেন? আমার একটা কি আউল ফাউল বাজে কথা হাজে বাজে বলেছি? আমি যতক্ষণ বলবো কোরআন এবং হাদিস থেকে বলবো। আল্লাহ আমার তৌফিক দিক, জোরে বলেন আমিন। বন্ধুগণ আমার, দাউদ আলাইহিস সালাম তিরিশ পারা কোরআনের হাফেজ হওয়ার পর সূরা তহা তেলাওয়াত করবেন। কোন সূরা? আহা,
তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওগো নবী, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য আপনার উপর নির্যাতন হবে, আপনার পক্ষে লোক থাকবে না, আপনি জেল জরিমানা হবে, আপনার কোনো মর্যাদা থাকবে না, আপনার উম্মতের এই দুনিয়ায় মর্যাদা থাকবে না। এজন্য আমি কোরআন রাজত্ব করিনি, এজন্য আমি কোরআন নাজিল করিনি, বরং কোরআন নাজিল করেছি এই বাংলার জমিনে কোরআনকে দিয়া গোটা দুনিয়া রাজত্ব করার জন্য আপনার উম্মতেরা বাদশা হবে। আপনার উম্মতের যেই দিন সামনে আসবে সেই দিন পর্যন্ত আপনার রাজত্ব, রাষ্ট্র, টিএনও অফিস, ডিসি অফিস, সব বড় বড় অফিস কোরআন চলবে। এজন্যই আলেম ওলামারা কোরআন দিয়ে রাজত্ব করবে, এজন্য আমি কোরআন নাজিল করেছি। বন্ধ কর আমার কষ্ট পাচ্ছেন আপনারা? আমি কি কোনো দলকে আঘাত করেছি? আমরা আছি কোথায়? জান্নাতে। খুশি না বেজার? আমি জান্নাতের তেলাওয়াত করতেছি। এত যদি না হয়, আমি কিন্তু জমিনের উপর আসিনি, সব ওই পারে। কথা বলেন না কেন? বন্ধুগণ আমার, দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার পর সব মানুষ আমরা বলবো, হুজুর, ওগো প্রভু, আজকে আপনার স্বয়ং যার উপর কোরআন নাজিল হয়েছে শুনেছি, আপনার সেই বিশ্ব নবী এতিম নবীর কোরআনের তেলাওয়াত শুনে চতুর্ধারে আপনার আবু জেহেল ভিড় জমাইছিল। সুবহানাল্লাহ বলেন না? যার উপরে নাজিল, আজকে সেই ব্যক্তিটাকে একটু অনুমতি দেন না হুজুর, তেলাওয়াত করুক। সব মানুষের আবেদনে এবার তেলাওয়াত করবেন আমার বিশ্বনবী মরুদ্দুলাল আব্দুল্লাহ নয়নের মণি, রক্তহারা দন্দানা হারা রাহবার কামলিওয়ালা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তেলাওয়াত করবেন সূরা ইয়াসিন। আমার নবীজি বলেছেন, কোন বান্দা যদি সূরা ইয়াসিন মৃত্যু ব্যক্তির শয্যায় শায়িত, আজকে বলা হয় অমুক ব্যক্তি মৃত্যুর সাথে প্রাণ জ্বালাচ্ছে, কথা বলেন না কেন? এটা ভুল তথ্য সাংবাদিকরা বলে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার ক্ষমতা পৃথিবীর কাউকে দেখা হয়নি। ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহ কিতাবাম মুআজ্জালা। সে একটা দলীয় কিতাবে, একটা কিতাবে তার মৃত্যু কোথায় হবে সেটা লেখা আছে। টাইম আসলে ডাইরেক্ট আজরাইল গিয়ে হাজির হয়ে যাবে। আর তুমি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ো মানুষ হয়ে নাকি? তোমার পিছনে কি তুমি দেখতে পাও না? তোমার যে চোখ দিয়ে দেখো সেই চোখই তুমি দেখো না। কথা বলেন না কেন? মিয়া, তুমি আজকে জমিনে আসার পর তুমি পায়খানা মেটে লটর পটর করেছো, আমি তোমাকে বড় করেছি, তোমাকে দাঁত দিয়েছি।
আলাম নাজআল লাহু আইনাইন।